জয় শিব শঙ্কর, ভোলে বাবা পার করেগা। আমরা চান্দামারি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বাবার মাথায় যারা জল ঢালতে যাবেন, সকল শিব ভক্তদের আমরা এই পার্টি অফিসে সামান্য খিচুড়ি প্রসাদের উদ্যোগ নিয়েছি। একটু পরে আমরা খিচুড়ি রান্নার কাজ শুরু করবো এই পার্টি অফিসে। যারা জল্পেশ মন্দিরে, বানেশ্বরে এবং গোসানিমারিতে যাবেন, যে সকল শিব ভক্তরা, আমরা তাদেরকেই প্রসাদ দেওয়ার ব্যবস্থা করেছি। তাই সকল ভক্তদের কাছে অনুরোধ, আপনারা আসুন, আপনাদের জন্য আমরা সামান্য প্রসাদের আয়োজন করেছি। সকলেই যাতে বাবার মাথায় যারা জল ঢালতে যাবেন, সকলেই মনস্কামনা যাতে বাবা পূর্ণ করে এবং চান্দামারি অঞ্চল সকল নাগরিক যাতে বাবা মহাদেব খুব শান্তিতে রাখে, ভালোভাবে রাখে, এই আশা আমরা সকল চান্দামারি মানুষ এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাবার কাছে আমরা প্রার্থনা করছি।